কখনো কখনো ছেড়ে যাওয়ার সাহস রাখতে হয়। ক্ষমা করা উত্তম, তবে তাকে যে সত্যিই মানুষ। সবাই মানুষের অবয়বে জন্ম নেয়, কিন্তু সবাই মানুষ হয় না। বুঝে নিতে হয় কে ভুল করেছে অনিচ্ছায় আর কে জেনে শুনে করেছে প্রতারণা। ইস, কি মুচমুচে! সস দিয়েও খাওয়া যায়, আবার সাদা ভাত দিয়েও খাওয়া যায়। এমনটা যদি ঘরে তৈরি করে নেওয়া যায় তাহলে কি যে মজার হতো। আচ্ছা, চলুন আজকে আমরা ঘরে তৈরি করে নিই। আর এর জন্য আমি নিয়েছি লইট্টা মাছ। লইট্টা মাছ কিন্তু খুবই ভালো, খুবই খেতে মজা এবং স্বাস্থ্যের জন্য খুবই ভালো। আমি এখানে বেসন নিয়েছি, সাথে নিয়েছি একটু রসুন বাটা, একটু জিরা গুঁড়া, একটু লাল মরিচের গুঁড়া। এখানে যেহেতু 250 গ্রামের মতো লইট্টা মাছ আছে, একটু বড় বড় পিস করে কেটে নিয়েছি। আর এখানে ব্যাটারটা তৈরি করার জন্য আমি এই যে সেই বেসনের মধ্যে একটু পানি দিয়ে জাস্ট মোটামুটি টাইপের একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এর মধ্যে আমি লইট্টা মাছগুলি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে সেই ব্যাটারের মধ্যে মিক্স করে নিচ্ছি। ডুবো তেলে ভাজতে হবে কিন্তু, না হলে কিন্তু মুচমুচে হবে না। যদি পারেন একটু সামান্য হচ্ছে খাবার সোডা দিবেন যাতে মুচমুচে হয়। আমি একটা টিপস আপনাদের বলে দিচ্ছি এবং দীর্ঘ সময় মুচমুচেটা থাকবে। তেলটা কিন্তু একটু দেখে নিতে হবে যে গরম হলো কিনা। যদি পারেন একটা বড় পিক নিয়ে সেটা দিয়ে ট্রাই করে নিতে পারেন, যে একটু বুদবুদ উঠলে বোঝা যাবে যে না, মোটামুটি গরম হয়েছে। খুব বেশি গরম করা যাবে না, তাহলে কিন্তু মাছটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, মুচমুচে তখন আর হবে না। হালকা একটু গরম হয়ে গেলে তখন মাছটা এরকম আস্তে আস্তে ছেড়ে দিতে হবে। আর আস্তে আস্তে সাবধানে ছেড়ে দিবেন যাতে মাছটা কি করে ভেঙে না যায়। একটু দূরত্ব বজায় রেখে মাছটা ছাড়তে হবে, কারণ এই মাছটা থেকে কিন্তু প্রচুর পানি বের হয় এবং অনেক সময় লাগে ভাজতে, না হলে কিন্তু মুচমুচে হবে না, যেটা আপনি চাচ্ছেন সেটা পাবেন না। এই যে আমি ব্যাটারটা কিন্তু মাছের সাথে এভাবে ভালো করে মেখে নিয়েছি এবং সাবধানে এপাশ ওপাশ করে বাটারটা যাতে মাছের গায়ে লাগে সেইভাবে আমি মাছের একটা প্রান্ত ধরে ব্যাটারের উপরে উল্টিয়ে পাল্টিয়ে এপাশ ওপাশ করে লাগিয়ে দিচ্ছি, যাতে ভালোভাবে ব্যাটারটা মাছের গায়ে লাগে। কারণ লইট্টা মাছ তো উপরে একদম পিচ্ছিল থাকে, লাগাতে কিন্তু খুব কষ্ট হয়। আমি কিন্তু বেশ সাবধানেই করেছি, আপনারাও চেষ্টা করবেন বাসায় সাবধানে করতে, যাতে পুরো ব্যাটারটা মাছের গায়ে লাগে। আর এভাবে আস্তে আস্তে কি করবেন, মাছটা একটা কাঠি দিয়ে উল্টিয়ে দেবেন যাতে এপাশ ওপাশ ভালোভাবে ভাজা হয় আর মুচমুচে হয়। খুব সময় নিয়ে ভাজতে হবে, কারণ লইট্টা মাছ এমনিতেই তো প্রচুর পানি থাকে এবং পানিটা যাতে আস্তে আস্তে শুকিয়ে যায় সেইভাবে একদম লো আঁচও না, মিডিয়াম আঁচও না, আস্তে আস্তে বুঝে নিতে হবে যে কীভাবে। আমার কিন্তু প্রায় ভাজার হয়ে গেছে, যে দেখতে পাচ্ছেন লালচে হয়ে গেছে। যখন এভাবে লালচে হবে এবং বুঝতে পারবেন যে উপরটা মুচমুচে হয়ে গেছে ব্যাটারটা, তখন আস্তে তেল ঝরিয়ে এভাবে তুলে নিতে পারেন। আর এই মাছটা কিন্তু খেতে খুবই মজার, রান্না খেতেও মজা এবং এইভাবে ফ্রাই করে বাসায় কিন্তু খুবই মজা লাগে। বিকেলে নাস্তাতেও খেতে পারেন, বাসায় সাদা ভাত দিয়ে বা যে কোনো সস দিয়ে কিন্তু এই লইট্টা মাছের ফ্রাইটা খেতে পারেন। আর সবাই কিন্তু খুশি হবে, আপনার খুব প্রশংসা করবে, কারণ খুবই মজার এবং খুবই মুচমুচে। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি যে কি মজার, এবং ভেতরটাও দেখেন, এবং ভেতরে একটা মাত্র কাঁটা থাকে, সেটাও কিন্তু আলাদা হয়ে যায়, খেতে খুবই মজার লাগে। যে আমি কাঁটাটা আলাদা করে আপনাদের দেখাচ্ছি এবং সস নিয়ে আমি খেয়ে দেখাচ্ছি যে কি মজার। সাথে যদি এক কাপ চা থাকে, দুধের চা বা রং চা, বেশ আহ।